এটা ছিল ঈদের দিন সকালের ব্লগ, অর্থাৎ ঈদের দিন সকালে কি কি করেছি সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে ঈদের দিন এতই অর্থাৎ বিজি ছিলাম যে কারণে ভিডিওটা আর এডিট করা হয়নি। আগের দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর যেহেতু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা ছোটোখাটো সবাই, সব মুসলমানরা কিন্তু আয়োজন করে থাকি। আমরা যারা, অর্থাৎ যারা বিত্তবান, অর্থাৎ যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, তারা কিন্তু কোরবানি গরু অর্থাৎ কোরবানি দিয়ে আমরা মাংস রান্না করি। কিন্তু আমার ব্যাপারটা একটু অন্যরকম। আমি ঈদের দিন সকালে এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কিছু মাংস ভিজিয়ে দিয়েছি, আর মাংসগুলো এখন বরফ ছোটার পরে আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু মহান রাব্বুল আলামিন এখনও আমাকে কোরবানি করার তৌফিক দান করেননি, সেজন্য আমি আমার সাধ্যমতো আমার পরিবারের জন্য চেষ্টা করছি। হয়তো একদিন না একদিন ইনশাল্লাহ আমাকেও আল্লাহ অর্থাৎ কোরবানি করার তৌফিক দান করবে ইনশাল্লাহ। সেদিন হয়তো সবার মতো আমিও আল্লাহর নামে কোরবানি দিতে পারবো। আর এই তো সকালে আমি কিছু মাংস রান্না করছিলাম। আপনাদের ভাইয়া হালকা নাস্তা করে কিন্তু নামাজে চলে গিয়েছে। আর এখানে আমি মাংসটাকে ধুয়ে সমস্ত কিছু অর্থাৎ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে অর্থাৎ এখন মেরিনেট করে রাখবো কিছুক্ষণ। যেহেতু হাতে সময় কম, সেজন্য মেরিনেট করে না রেখে একটু মাংসগুলো ভাবতেছি ভুনা ভুনা করব, অর্থাৎ মাংসের কালা ভুনাটাই করব। আচ্ছা, যাই হোক, আর এই তো এখন আমি মাংসের মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া অর্থাৎ পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া যে পরিমাণে আমার মাংস ওই পরিমাণে। আর আজ খুবই অল্প পরিমাণে মাংসটা রান্না করছি। আর অর্থাৎ বিকেলে কিন্তু বাবার বাড়ি থেকে আম্মু মাংস পাঠাবে, সেজন্য আর তেমন কিছু রান্না করছি না, খুবই অল্প পরিমাণে মাংস রান্না করছি। যেহেতু জিলানও তার নানা বাড়িতে, শুধু আমি আর আপনাদের ভাইয়া। আর এগুলো রান্না করছি দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু থেকে যাবে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু দুইটার মধ্যে মাংস আর প্লাস বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল। আর এই তো এখন আমি সমস্ত মশলাগুলো মাখিয়ে নিচ্ছিলাম। আর সমস্ত মশলা অর্থাৎ হাতে মাখিয়ে কিন্তু গরুর মাংসটা রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর আমরা যারা বিবাহিত আছি, মেয়েরা আছি, অর্থাৎ যারা আমরা কোরবানি দিতে পারি না, বাবা মায়েরা যদি কোরবানি দিয়ে থাকে তারা কিন্তু অস্থির হয়ে থাকে কখন মেয়ের বাড়িতে অর্থাৎ মাংস পিঠা পাঠাবে, সে পর্যন্ত তাদের কিন্তু অর্থাৎ অস্থিরতা কাজ করে। সব মায়েরা মনে হয় এমন, আমাদের মেয়েদের কথা চিন্তা করতে করতে তারা কিন্তু সকাল হলে অর্থাৎ ভাবে কখন মেয়ের বাড়িতে পিঠা অর্থাৎ রুটি তারপর মাংস পাঠাবে, এই চিন্তা নিয়ে ব্যস্ত। মায়েরা মনে হয় এমন হয়, হয়তো আমরা একদিন এমন করব আমাদের সন্তানের জন্য। আর এই তো এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি, আর মাংসের সাথে লুচি অথবা অর্থাৎ চাউলের পিঠা না হলে কেমন জানি জমে না। আর আমি যেহেতু চাউলের পিঠা আমার আম্মু পাঠাবে, সেজন্য আমি একটু লুচি করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলছিল মাংসগুলো ভুনা ভুনা করার জন্য, প্লাস কয়টা লুচি বানানোর জন্য, যেহেতু আমরা দুইজন মানুষ। আর আমার ছেলে তো ওর নানু বাড়িতে, তার নানুরা এসে একদিন আগেই কিন্তু তার মামা এসে তাকে নিয়ে গিয়েছে। আর এই তো আমি লুচিগুলো কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পরে এখন বেলতে চলে আসছি। লুচি বলেন আর রুটি বলেন, এগুলো বেলতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কি বলবো, আমার খুবই আলসেমি লাগে। আচ্ছা যাই হোক, খুবই তাড়াহুড়া করছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া নামাজ থেকে এসে সাথে সাথে লুচি প্লাস গরু মাংস ভুনা খেতে পারে, সেজন্য। ছোট হোক বড় হোক, সংসার তো সংসার। আমরা যখনই কিন্তু সংসার করতে নেমেছি, আমরা মেয়েরা কিন্তু সংসারের খুঁটিনাটি সব কিছুই লক্ষ্য রাখতে হয় আমাদেরকে। আর এই তো আমি লুচিগুলো অর্থাৎ ছোটো ছোটো করে বেলে নিয়েছি। আমার কাছে কিন্তু লুচিগুলো ছোট হলে ভালো লাগে। আর এই তো এখন তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি লুচিগুলো অর্থাৎ ভাজা করে নিব। আর অনেকে দেখি বড় বড় করে লুচি বা পরোটা ভাজে, আমার কাছে এটা কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার কাছে ছোট ছোট লুচি প্রয়োজন আপনার 5টা খান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে ছোট লুচিগুলো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার কলকাতার দিদিদেরকে দেখেছি, তারা কিন্তু খুবই অর্থাৎ এই সাইজের লুচিগুলা তারা বানায়, আমার কাছে খুবই ভালো লাগে কলকাতার দিদিদের যে লুচিগুলা তারা এরকম ছোট ছোট করে বানায়, সেজন্য আমিও লুচিগুলো তাদের মতো করে ছোট ছোট করে অর্থাৎ বেলতে পছন্দ করি। আর এ তো আমার আরেকটা লুচি দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সমস্ত লুচিগুলো ভাজা ভাজা করে নিব। আর লুচিগুলো ভাজতে ভাজতে ওইদিকে আমার মাংসগুলো প্রায় অলমোস্ট হয়ে যাবে। এরপর আমি মাংসগুলোকে বাগার দিয়ে দিব। যেহেতু আমি মাংসের মধ্যে দেখতে তো পেয়েছেন অল্প পরিমাণে তেল দিয়েছি, আর মাংসগুলো যেহেতু অর্থাৎ ভুনা ভুনা করব, সেজন্য আমি পরে একটু বাগার দিব, তারপর দেন মাংসগুলো আমি নামিয়ে নিব। আর এই তো আমার লুচিগুলো অলমোস্ট হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত লুচি এগুলোই হয়েছে। আর এদিকে আমার মাংসগুলোতে বাগার দেওয়া শেষ। আর কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেন তারপর মাংসগুলো নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এবং লোভনীয় আসছে। আর লুচি দিয়ে এভাবে মাংস ভুনা খেতে তো অসাধারণ লাগে। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। আর এই তো ফাইনালি আমার মাংসগুলো অলমোস্ট ডান। আর আপনাদের ভাইয়াও নামাজ থেকে চলে এসেছে। আর এখন আপনাদের ভাইয়াকে নাস্তা দিব, লুচি প্লাস মাংস ভুনা। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Eid Mubarak. আসলে আমার ঈদ মুবারকটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে, যে একটু আগেই তো বলেছিলাম, যেহেতু আমি ভিডিওটা একটু দেরিতেই আপনাদের সাথে শেয়ার করছি সেজন্য।
আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। একটা কথা মনে রাখবেন, সবার সাথে তুলনা করলেও পরিবারের সাথে কখনো কারোর সাথে তুলনা করতে যাবেন না, কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন না। আপনার পরিবার সুখী তো আপনি সুখী। আর এই তো আমি মাংসগুলো আপনাদের ভাইয়ার জন্য বেড়ে নিয়েছি, আর এখন তাকে নাস্তা দিয়ে নিব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। যারা এখনও পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন।